বন্ধুরা, এই শীতকালে সবথেকে বড় সমস্যা হচ্ছে পা ফাটা। এই পা ফাটা কিন্তু প্রত্যেকেরই কম বেশি হয়ে থাকে, কারো একটু কম কারো একটু বেশি। শীতের সময় পা ফাটবেই, এটাই স্বাভাবিক। কারণ আমাদের চারিপাশটা শুকনো হয়ে যায়, আর্দ্র হয়ে যায়, বাতাসে আর্দ্রতা থাকার কারণে আমাদের পাটা ফেটে যায়, কারো কারো অতিরিক্ত হয়ে যায়। কিন্তু এই পা সুন্দর করার কিছু টিপসও রয়েছে। বন্ধুরা, আমরা যতই পরিষ্কার করি না কেন সাবান দিয়ে, পা কিন্তু খসখসেই থেকে যায়। তো কিভাবে নিজের পাটাকে নরম, কোমল, সফট ও সুন্দর করে নিতে পারবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। বন্ধুরা, আমার পাটা দেখতে পাচ্ছ কতটা সফট আর কতটা নরম, একদমই ফাটা নেই। কি করে চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমার পাটা ফাটে না, কিন্তু একটু উস্কো খুস্কো হয়েছে, দেখতেই পাচ্ছ খসখসে হয়েছে। এই খসখসেটাও চলে যাবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করে আমার পাটাকে একদম নরম, কোমল, সফট করব, তাও আবার ঘরে থাকাই দু একটা জিনিসপত্র দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেয়ারা পাতা। আর এই পেয়ারা পাতা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি গাছ রয়েছে, আশেপাশেও রয়েছে। তো যেখান থেকেই পারো কয়েকটা পাতা জোগাড় করে নেবে, আর এই পাতা দিয়েই তোমরা রেমেডিটা তৈরি করতে পারবে। সবার প্রথমে আমরা ক্লিন করব। ক্লিন করার জন্য আমরা প্রথমেই নিয়ে নিচ্ছি টুথপেস্ট। বন্ধুরা, এখানে আমরা টুথপেস্ট নিয়ে নিচ্ছি, তার মধ্যে একটু লবণ, হোয়াইট টুথপেস্টের সঙ্গে হাফ চামচ লবণ নিয়ে নিলাম। এর মধ্যে আমরা লেবুর রস নিয়ে নেব 2 চামচ মতো। বন্ধুরা, লেবুর রসটা অবশ্যই নেবে, লেবুর মধ্যে প্রাকৃতিক ব্লিচিং রয়েছে। লেবুর রস কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী আর আমাদের পা ফাটাকে দ্রুত ঠিক করবে। এরপর আমরা নেব হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো নেব, কারণ হলুদ গুঁড়োর মধ্যে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে। তো সেই হলুদ গুঁড়ো আমাদের কাটা ফাটাটাকে দ্রুত সারাতে সহায়তা করবে। তো এটা দিয়ে আমরা আমাদের পাটাকে ক্লিন করব। পেয়ারা পাতা কিভাবে ব্যবহার করবে সেটাও দেখাবো, কিন্তু আমাদের পাটাকে প্রথমে ক্লিন করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা স্নানের সময়ও করতে পারো, যে স্নানের সময় ভালো করে না করলে এইভাবে করতে পারো। তো দেখো পাটার মধ্যে আমি কিভাবে এটা অ্যাপ্লাই করছি। প্রথমত এটা তোমরা ঘরেও করতে পারো, যখন তোমরা বসে থাকো ফ্রি টাইম, ঠিক তখনই এই রেমেডিটা অ্যাপ্লাই করবে। একটা লেবুর খোসা দিয়ে ভালো করে ঘষে ঘষে এটা পায়ের মধ্যে অ্যাপ্লাই করবে। তো এটা মোটামুটি 5 মিনিট ঘষে ঘষে পরিষ্কার করবে। বন্ধুরা, তোমরা যদি স্নানের সময় ভালো করে পরিষ্কার করে থাকো তাহলে এই রেমেডিটা করার দরকার নেই, আর যদি না করে থাকো তাহলে এই রেমেডিটা করবে, তাহলে তোমাদের পাটা খুব সুন্দর হয়ে যাবে, নরম কোমল সফট হয়ে যাবে। তো খুব ভালোভাবে দুটো পাই করতে হবে। যখন দেখবে যে পাটা ঘষা হয়ে গেছে তখন এটা মোটামুটি 2 মিনিট মতো রেখে দিতে পারো পায়ের মধ্যে, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই। তারপর এটা যখন ঘষা হয়ে যাবে তখন তোমরা এটা পরিষ্কার গরম জল দিয়ে পাটাকে ধুয়ে নেবে। বন্ধুরা দেখো, গরম জল দিয়ে পাটাকে ধুয়ে নেবে। কিছুক্ষণ তোমরা রেখেও দিতে পারো গরম জলে, এতে করে পাটা সফট হবে। আর যদি সময় না থাকে তাহলে পরিষ্কার করে ধুয়ে নেবে। যে জিনিসটা অ্যাপ্লাই করেছি তাতে করে পায়ের থেকে সব নোংরা ময়লা উঠে গেছে, পাটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে।
এখন এই পাটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ভালো করে টাওয়াল দিয়ে ড্রাই করে নিতে হবে। পাটা যখন মুছে নেবে তারপর রেমেডিটা অ্যাপ্লাই করবে। রেমেডিটা করার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে। বন্ধুরা অবশ্যই পেয়ারা পাতা ব্যবহার করবে যদি থাকে তোমাদের হাতের কাছে। তো এখানে দেখো পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। পেয়ারা পাতার মধ্যে ওষুধি গুণ রয়েছে, সেটা হয়তো অনেকেই জানো। আর পেয়ারা পাতা কিন্তু আমাদের পুরনো যুগ থেকেই এটা ওষুধ হিসাবে চুলের জন্য বলো, স্কিনের জন্য বলো, নাইবা ব্যথা বেদনার জন্য বলো, এই পেয়ারা পাতার কিন্তু খুবই প্রয়োগ রয়েছে আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে। তো আমরা হয়তো অনেকেই জানি না, সেই জন্য আমরা ব্যবহার করি না। তোমরা যদি হাতের কাছে পাও তাহলে এটা ব্যবহার করবে। অবশ্যই কচি পাতাগুলো নেওয়ার চেষ্টা করবে। কচি পাতাগুলো নিলে তোমাদের এটা রেমেডি বানাতে সুবিধে হবে। তো দেখো পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিলাম আর পরিষ্কার জল দিয়ে ধুয়েও নিয়েছি। এটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর এটার পেস্ট বানাতে হবে। তো বন্ধুরা তোমরা যদি চাও একটু বেশি করে তৈরি করবে তাহলে মিক্সার জারের মধ্যে বানাতে পারো। তবে মিক্সার জারে না বানালে তোমরা শিলপাটাতেও থেতো করে নিতে পারো, নাইবা এরকম ধরনের হামিল দিস্তার মধ্যেও এটা সুন্দর করে পেস্টের মতো করে নিতে পারো। খুব বেশি মিহি করার দরকার নেই, তবে একটু রস বেরোলেই হবে। তো দেখো আমি যে কমলা পাতাগুলো সেগুলো দিচ্ছি, কেননা শক্ত পাতাগুলো দিলে হয়তো ভালো করে পেস্ট হবে না। যদি মিক্সারে দাও তাহলে শক্ত পাতাও দিতে পারো। এখন দেখো এটা ভালো করে মিহি করে পেস্ট করে নেবে। এর মধ্যে আরও একটা জিনিস দেবে, সেটা হচ্ছে 2 কোয়া রসুন। বন্ধুরা রসুন কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে, আমাদের স্কিনে কাটা ফাটা দ্রুত ঠিক করবে, ইনফেকশন হলে ঠিক করে দেবে। এরপর আমরা একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিলাম। আর এটার মধ্যে আমরা আর কি দেব, তো প্রথমত আমরা একটু লবণ নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে। আর এদিকে দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে আমরা সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, মানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের কাটা ফাটা দ্রুত সারাতে সহায়তা করবে। এরপর আমরা নেব সামান্য একটু সর্ষের তেল। বন্ধুরা সর্ষের তেল কিন্তু আমাদের পায়ের গোড়ালি ফাটা ঠিক করতে খুব দ্রুত কাজ করবে। এখন দেখো হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি স্টিলের বাটিতে নেওয়ার কারণ এটাই যে আমি এটা চাইলে গরম করতে পারবো। তো আমি এটার মধ্যে ঢেলে নিলাম। এখন এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন বলবো যে এই যে আমরা হলুদের সঙ্গে এটা মিশিয়ে নিলাম, এখন এটা একটু সামান্য যদি তোমরা চাও এর মধ্যে তেল গরম করে দিতে পারো, নাইবা এর মধ্যে আমি একটা জিনিস দেবো, সেটা হচ্ছে লেবুর রস আমরা দিয়ে দেবো, 1 চামচ মতো লেবুর রস দিয়ে দেবো। তো লেবুটা কিন্তু প্রাকৃতিক ব্লিচিং হিসাবে কাজ করবে, কাটা ফাটা দ্রুত সারাতে সহায়তা করবে। লেবুর রস দিয়ে দিয়েছি 1 চামচ মতো। এখন এই বাটিটা নিয়ে তোমরা চুলার আঁচে বসিয়ে সামান্য একটু গরম করে নিতে পারো। আর যদি চাও, যদি বাটিটা গরম করতে না চাও তাহলে আরেকটা বুদ্ধি রয়েছে, সেটা হচ্ছে চামচের মধ্যে সামান্য একটু সর্ষের তেল নিবে, নিয়ে চামচটাকে গরম করতে পারো।
রেমেডিটা জাস্ট একটু গরম করে নিলে এটা অ্যাক্টিভেট হয়ে যাবে, সেই জন্য এটাকে একটু গরম করে নেওয়া। যদি তোমরা চাও বাটিটাও গরম করে নিতে পারো। আমি যেহেতু প্রথমে সর্ষের তেল দিয়েছি সেক্ষেত্রে বাটিটাও গরম করতে পারো। আর আমি এটার মধ্যে আরও 1 চামচ সর্ষের তেল দিলে অসুবিধা নেই, সর্ষের তেল একটু বেশি হলেও অসুবিধা নেই। তো তেলটা দিয়ে আমি একটু জাস্ট রেমেডিটা গরম করে নিয়েছি। এখন আমরা এটা গরম অবস্থায় পায়ের মধ্যে অ্যাপ্লাই করব, গরম গরম, ঠান্ডা হলে নয়, অবশ্যই গরম গরম অ্যাপ্লাই করতে হবে। তো পাটা দেখো পরিষ্কার তো করা হয়ে গেছে আগে, এখন আমি এটা অ্যাপ্লাই করছি। তো আমি একটা পলিথিন পেতে নিয়েছি, কেননা বিছানার মধ্যে লেগে যেতে পারে, যেহেতু হলুদ রয়েছে, তেল রয়েছে, সেই জন্য একটা কিছু পেতে নেবে না, এবার মেঝের মধ্যেও লাগাতে পারো। তো এটা অবশ্যই রাতে করবে, কাজ কাম শেষ হয়ে গেলে তোমরা যখন ঘরে রিল্যাক্স করো ঠিক তখন এই রেমেডিটা অ্যাপ্লাই করবে। আর এটা লাগানোর পর কিছুক্ষণ কিন্তু রাখতে হবে, সেই জন্য এটা রাতে লাগানো সবথেকে বেস্ট। আর তোমাদের পা যদি অতিরিক্ত ফেটে যায় তাহলে তোমরা এই রেমেডিটা অ্যাপ্লাই করবে, এক রাতেই তোমাদের কাজ হয়ে যাবে। আর বন্ধুরা এটা কিন্তু পায়ের মধ্যে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো তার জন্য তোমাদের যদি অসুবিধা মনে হয় তাহলে তোমরা পলিথিন র্যাপ করে রাখতে পারো, যে কোনো পলিথিন তোমরা র্যাপ করে রেখে দিতে পারো, এতে করে কোনো জায়গায় লাগবে না। তো আমি এটা 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা পর আমি এটা খুলে নিলাম। 1 ঘন্টাতে কিন্তু কাজ হয়ে গেছে। তোমরা যদি রাতারাতি পা ঠিক করতে চাও তাহলে 1 ঘন্টা যথেষ্ট। তো পুরো পাতে লাগিয়ে দিয়েছিলাম রেমেডিটা, পুরো পাতে লাগালে পায়ের কাটা ফাটাগুলো ঠিক হবে, স্কিনটাও কিন্তু সুন্দর হবে, সেই জন্য পুরো পাতে লাগিয়ে দিয়েছিলাম। এখন আমরা এটাকে একটু গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা মুছেও নিতে পারো, তবে আমি বলবো হলুদ গুঁড়ো থাকার, সর্ষের তেল থাকার কারণে কাপড় চোপড়ে লেগে যেতে পারে, সেই জন্য একটু ধুয়ে মুছে নিলাম। তো দেখো যখন দেখবে ধুয়ে মুছে নেবে, এইভাবেই কিন্তু রাত্রে শুয়ে পড়বে, সকালে দেখবে তোমাদের পা কিন্তু অনেকটাই সুন্দর হবে। তো দেখো পাটা কিন্তু অনেকটা খসখসে ভাব চলে গেছে। এইভাবে তোমরা সপ্তাহে দুদিন করে করো, দেখবে একদম নিমিষের মধ্যে তোমাদের পা ঠিক হয়ে যাবে। তো আমি একদিন করেই কতটা ঠিক হয়েছে আমি পরের দিন সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছি। পাটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে, খসখসে ভাবও নেই, পা ফাটা তো থাকবেই না। যাদের পা বেশি ফাটা রয়েছে তারা অ্যাপ্লাই করে দেখো, এক রাতেই অনেকটা ফল পাবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আজকের জন্য শেষ করবো, নমস্কার।